সুগার হলে শরীর কেন শুকিয়ে যায় জানলে অবাক হবেন। আপনি কি খেয়াল করেছেন, অনেক সময় কারো শরীরে হঠাৎ করে ওজন কমে যায়, মুখ কেমন শুকিয়ে যায়, জামা কাপড় ঢিলা হয়ে যায়, অথচ সে ঠিক মতন খাচ্ছে। অনেকে তখন ভাবে ওজন কমছে হয়তো ভালোই, কিন্তু সাবধান, এটা হতে পারে diabetes বা সুগারের প্রথম লক্ষণ। আজকের ভিডিওতে আমরা জানব কেন সুগার হলে শরীর শুকিয়ে যায়, শরীরের ভেতরে ঠিক কী ঘটে এবং কিভাবে আমরা এটা প্রতিরোধ করতে পারি। diabetes বা সুগার কিভাবে কাজ করে? আমাদের শরীরে একটা হরমোন আছে, insulin. এই insulin এর কাজ হলো খাবারের গ্লুকোজ মানে চিনি রক্ত থেকে কোষে পৌঁছে দেওয়া, যাতে কোষ সেই গ্লুকোজ থেকে শক্তি পায়। কিন্তু যখন diabetes হয় তখন হয় দুইটা সমস্যা। এক, শরীর insulin তৈরি করতে পারে না, যেটাকে আমরা টাইপ ওয়ান diabetes নামে জেনে থাকি। দুই হচ্ছে insulin হয়তো ঠিক মতন কাজ করে না, যেটাকে আমরা type two diabetes বলে জেনে থাকি। ফলাফল, রক্তে গ্লুকোজ বেড়ে যায় কিন্তু কোষে শক্তি পৌঁছায় না, অর্থাৎ শরীরের কোষগুলো ক্ষুধার্ত থেকে যায়। এবার শরীর ভাবে আমার তো এনার্জি দরকার, তখন সে চর্বি আর পেশি ভাঙতে শুরু করে, আর এটাই হলো শরীর শুকিয়ে যাওয়ার আসল কারণ। তাহলে চলুন একবার জেনে নেওয়া যাক কি ঘটে। প্রথমত হচ্ছে পেশি ও ফ্যাট ব্রেকডাউন। যেহেতু কোষে গ্লুকোজ পৌঁছায় না, শরীর ফ্যাট আর মাংসপেশি ভেঙে শক্তি বানায়, ফলে ওজন কমে, শরীর দুর্বল হয়। দুই নম্বর হচ্ছে অতিরিক্ত প্রস্রাব। রক্তে অতিরিক্ত চিনি কিডনি ফিল্টার করে ফেলতে চায়, তাই ঘন ঘন প্রস্রাব হয়। এর সঙ্গে জল ও খনিজ পদার্থ বের হয়ে যায়, ফলে শরীর ডিহাইড্রেশনে ভোগে, মুখ শুকিয়ে যায়, ত্বক ঢিলে লাগে। তিন নম্বর হচ্ছে ক্ষুধা ও ক্লান্তি। শরীর শক্তি পাচ্ছে না, তাই সারাদিন ক্লান্ত লাগে, ক্ষুধা বাড়ে, কিন্তু খাওয়ার পরও ওজন বাড়ে না, বরং কমতেই থাকে।
একটা ছোট্ট গল্প বলি। রবি, বয়স পঁয়ত্রিশ, অফিসে কাজ করে। সে হঠাৎ লক্ষ্য করলো ওজন পাঁচ কেজি কমে গেছে, ঘন ঘন প্রস্রাব হয়, সবসময় জল পিপাসা লাগছে। ভাবলো হয়তো ডায়েটের ফল, কিন্তু পরের টেস্টে দেখা গেল রক্তে সুগারের মাত্রা তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, মানে টাইপ টু diabetes. সঠিক চিকিৎসা না পেলে শরীর আরও শুকিয়ে যেত, দুর্বল হয়ে যেত, এমনকি কিডনিও ক্ষতিগ্রস্ত হতে পারত। এই ধরনের ঘটনা অসংখ্য মানুষ প্রতিদিনই ফেস করে, বুঝে উঠতে দেরি করে ফেলে। তাহলে কীভাবে প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করবেন? এখন জানি শরীর শুকিয়ে যাওয়া মানেই ভয় না পেলেও অবহেলা করা চলবে না। এখন দেখি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। নিয়মিত রক্তের সুগার পরীক্ষা করুন, বিশেষ করে যদি ওজন কমে, ঘন ঘন প্রস্রাব হয় বা সবসময় ক্লান্ত লাগে। সেকেন্ডলি হচ্ছে সঠিক ডায়েট মানুন, পরিমিত কার্বোহাইড্রেট খান, উচ্চ ফাইবারযুক্ত খাবার যেমন ওটস, সবজি, মুগ ডাল, কম তেল, কম চিনি যুক্ত খাবার খান, প্রচুর জল পান করুন। তিন নম্বর হচ্ছে ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা এক্সারসাইজ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। চার নম্বর হচ্ছে ওষুধ ও চিকিৎসা। ডাক্তার যে ইনসুলিন বা ট্যাবলেট দেন তা নিয়মিত নিতে হবে। নিজে থেকে বন্ধ করলে শরীর আবার শুকিয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে মানসিক চাপ কমান। স্ট্রেস হরমোনও রক্তে সুগার বাড়ায়। ধ্যান করা, পর্যাপ্ত ঘুমানো, হাসি, এগুলোও ঔষধ। এখন প্রশ্ন হচ্ছে, শরীর শুকিয়ে গেলে কি করে বুঝবেন যে এটি সুগারের জন্যই হচ্ছে? যদি নিচের এই লক্ষণগুলো দেখেন তাহলে দ্রুত টেস্ট করান, যেমন হঠাৎ ওজন কমে যাওয়া, মুখ ও গলা শুকিয়ে যাওয়া, ঘন ঘন প্রস্রাব পাওয়া, বারবার ক্ষুধা লাগা, চোখে ঝাপসা দেখা, দুর্বল লাগা। এই লক্ষণগুলো মানেই আপনার শরীর বলছে সতর্ক হও। diabetes একবার হলে ভয় না পেয়ে লাইফস্টাইল ম্যানেজমেন্ট করাটাই মূল কথা। রক্তে সুগার, ডায়েট, এক্সারসাইজ এই তিনটে ঠিক রাখলে শরীর শুকাবে না, বরং শক্তি ফিরে আসবে।
তাহলে এখন যদি দেখেন কারো শরীর হঠাৎ শুকিয়ে যাচ্ছে, তাকে বলুন একটা সুগার টেস্ট করিয়ে ফেলো, কারণ আগে জানা মানেই অর্ধেক জেতা। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন, একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি বা আপনার পরিবারের কেউ diabetes এ ভুগছে কিনা। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতি সপ্তাহেই এমন স্বাস্থ্য তথ্য নিয়ে আসি বাংলায় একদম সহজ ভাষায়।